এই দেখুন ভেতর পর্যন্ত খুব সুন্দর কিন্তু স্পঞ্জি হয়েছে আর তেমনই সুন্দর নরম হয়েছে। কেকটা দেখুন বন্ধুরা কত সহজে বেরিয়ে আসলো আর কতটা সুন্দর হয়েছে দেখুন। কেকের পিসটা দেখুন, দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটা বাড়িতে তৈরি, তাও আবার জলের ভাপে। এত কম সময়ের মধ্যে এরকম একটা কেক তৈরি হয়ে যায় আপনারা ভাবতেই পারবেন না। দেখেই বুঝতে পারবেন যে কতটা জালিদার হয়েছে আর কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor সকলকে স্বাগত জানাই আমার আজকের রেসিপিতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ছাড়া জলের ভাপে কেক। এই কেকগুলো বানানো খুবই সহজ, চটজলদি বানানো হয়ে যায় আর তাছাড়া উপকরণও খুব কম লাগে। চায়ের সাথে খেতে পারবেন আর তার সাথে সাথে বাচ্চাদেরকে টিফিনও দিতে পারেন। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের ভালো লাগবে। পুরো রেসিপিটা দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা রান্নাঘরে গিয়ে আজকের এই কেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। কেক তৈরির জন্য প্রথমে যেটা দরকার সেটা হলো একটা সঠিক মাপ। যে কোনো একটা পাত্রের মাপ করে নেবেন আর সেই পাত্রের মাপ করে সমস্ত উপকরণগুলো দেবেন, তাহলে দেখবেন কেকটা খুব সুন্দর হবে। আমি এখানে একটা বাটি নিয়েছি আর এই বাটির মাপ করেই আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। কেকের ব্যাটার তৈরি করার জন্য এখানে একটা বড় পাত্র নিয়েছি আর এখানে নিয়েছি যে বাটির মাপ করে আমি সমস্ত উপকরণগুলো নেব সেই বাটির মাপ করে হাফ বাটি চিনির গুঁড়ো। এবারে চিনির গুঁড়োটাকে আমি একটু চেলে নেব। কেকের যে কোনো শুকনো উপকরণ যদি একটু চেলে নেওয়া হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়, তাহলে এর মধ্যে কোনো গোটা ভাব থাকে না, একদম মোলায়েম হয় ব্যাটারটা। কারণ চিনি গুঁড়ো করার পরেও দেখা যায় কিছু কিছু গোটা দানা হয়তো থেকে যেতে পারে। চিনির গুঁড়োটা চেলে নিয়েছি। এবারে এই বাটির মাপ করে যতটা আমি চিনি নিয়েছি ঠিক ততটাই আমি এখানে সাদা তেল দিয়ে দেবো। হাফ বাটি সাদা তেল নিয়েছি আর তেলটা কিন্তু একদম ফ্রেশ, মানে এর আগে কখনো এই তেল দিয়ে ভাজা পোড়া হয়নি। কারণ একদম ফ্রেশ তেল না নিলে কেকের ক্ষেত্রে কিন্তু একটা অন্যরকম ফ্লেভার আসে, অন্যরকম গন্ধ আসে। এবারে চিনি আর তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, একদম যেন তেলের সাথে চিনির গুঁড়োটা খুব ভালোভাবে মিশে যায়। তেল আর চিনির গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর দেখুন একদম পুরো ক্রিমের মতন হয়ে গেছে। আর এখানে আমি চিনির গুঁড়োটা হাফ বাটি দিয়েছি, যদি মনে হয় এতে মিষ্টি হবে না আরেকটু লাগবে তখন কিন্তু চিনির গুঁড়োর পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। এবারে ওই একই বাটির মাপ করে আমি এখানে দেড় বাটি ময়দা দেব আর এই ময়দাটাকেও আমি চেলে দেব। এক বাটি নিয়ে নিলাম, আরো হাফ বাটি দিয়ে দেবো। আরো হাফ বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবারে ময়দাটাকে খুব ভালো করে চেলে দেব। এইভাবে একবার কেক তৈরি করে দেখবেন, কেক দেখবেন খুব সুন্দর মোলায়েম হবে। অনেক সময় দেখা যায় যে ময়দার ভেতরে বড় বড় চাক থাকে, সেই চাকগুলো ব্যাটারের মধ্যে ঠিকঠাক গোলা হয় না আর তারপরে কেকের ভেতরে গিয়ে সেগুলো তখন দেখবেন আর খেতে ভালো লাগে না।
এবারে ওই একই বাটির মাপ করে আমি এখানে সুজি নিয়েছি, আর এই সুজিটা হলো একদম সরু দানা সুজি। যদি একটু মোটা দানা সুজি নেন তখন কিন্তু কেকে ব্যবহার করার ক্ষেত্রে একটুখানি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেবেন, কোনো জল ছাড়া শুকনো হিসাবে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর আমি এখানে লবণ দিচ্ছি, যদি আপনারা মনে করেন লবণ দেবেন না তবে নাও দিতে পারেন। এবারে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। এবারে আমি এখানে ওই একই বাটির মাপ করে দু বাটি দুধ দিয়ে দেবো, কেননা দেড় বাটি ময়দা আর হাফ বাটি সুজির জন্য যেরকম মিলিয়ে দু বাটি হলো, তার জন্য আমি পুরো দু বাটি দুধ দিয়ে দেবো। আর যদি মনে করেন আপনারা জল দেবেন তবে জলও দিতে পারেন, তবে দুধ দিলে কিন্তু কেকের স্বাদটা একটু ভালো হয়। এবারে সবকিছু একটু মিশিয়ে নেব প্রথমে এক বাটি দুধ দিয়ে। ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো গোটা ভাব না থাকে। যত ভালোভাবে ব্যাটারটা মেশাবেন তত কিন্তু কেকটা বেশি সফট হবে। এক বাটি দুধ দিয়ে আমি গুলে নিয়েছি, আর দেখুন এখন কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। বাকি আরো এক বাটি দুধ যেটা আমি নিয়েছি এটা কিন্তু একবারে দেবো না, অল্প অল্প করে দেবো আর মেশাবো। কেক তৈরি করার জন্য সঠিক মাপ যদি নিতে পারেন তাহলে দেখবেন কেকটা কিন্তু সুন্দর হবে। অনেক সময় দেখা যায় যে কেক বেশি নরম হয়ে যায় কিংবা বেশি শক্ত হয়ে যায়, তখন কিন্তু খেতে ভালো লাগে না। তাই একদম ঠিকঠাক মাপ নেবেন, দেখবেন কেক ভালো হবে। অল্প অল্প করে দুধটা দিতে দিতে পুরো দু বাটি দুধ আমি দিয়ে দিয়েছি এখানে। অনেক সময় দেখা যায় আটা ময়দার ভিন্নতার কারণে কিন্তু একটু কম বেশি লাগে, তো যখন দেবেন অল্প অল্প করে তখন একটুখানি নিজে বুঝে নেবেন যে বেশি হচ্ছে না কম হচ্ছে। তো ব্যাটারটা পুরোপুরি গুলে নেওয়ার পরে আপনাদের দেখাবো যে ব্যাটারটা ঠিক কেমন হয়েছে, সেটা দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কেমন হতে হবে ব্যাটারটাকে। খুব ভালো করে আমি গুলে নিয়েছি, আর দেখুন ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, খুব বেশি ঘন না আবার খুব বেশি পাতলাও না। সব শেষে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, আর খুব সামান্য দেখুন একটু বেকিং সোডা নিয়েছি, মানে খাবার সোডা যেটাকে বলে। এই দুটো দেওয়ার কারণেই কিন্তু কেকটা একদম খুব সফট হবে, স্পঞ্জি হবে। খুব ভালো করে মিশিয়ে নেব। বেকিং পাউডার আর বেকিং সোডাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তারপরে এখানে নিয়েছি কিছুটা টুটি ফুটি। যদি এখানে টুটি ফুটি বাড়িতে না থাকে তাহলে কিন্তু কাজু কিশমিশ কুচিও দিতে পারেন, বা অন্যান্য ড্রাই ফ্রুট যদি দিতে চান সেটাও কিন্তু দিতে পারেন। আর আজকের কেকটা যেহেতু আমি ডিম ছাড়া বানাচ্ছি তার জন্য কিন্তু আমি এখানে ভ্যানিলা দিচ্ছি না। যদি মনে হয় ভ্যানিলার ফ্লেভারটা ভালো লাগে, গন্ধটা ভালো লাগে তাহলে কিন্তু দিতে পারেন। ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে।
কেক তৈরি করার জন্য ব্যাটারটা তো সম্পূর্ণ রেডি করে নিয়েছি। এবার আমি মোল্ডে সেট করে নেব। তবে আজকে কিন্তু আমি কোনো রকম মোল্ড ব্যবহার করব না কেকটা তৈরি করার জন্য। এরকম বড় বড় স্টিলের দুটো গ্লাস নিয়ে নিয়েছি, আর এই স্টিলের গ্লাসে আজকে আমি কেকগুলো তৈরি করে দেখাবো। বাড়িতে সবার বাড়িতেই প্রায় এরকম বড় বড় স্টিলের গ্লাস থাকে, আর যদি কোনো বাটিতে কিংবা ছোট গ্লাসে বা কাপে সেট করতে চান তাও কিন্তু করতে পারেন। গ্লাসগুলোতে আমি অল্প করে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, যাতে কেকটা খুব সুন্দরভাবে উঠে আসে। তেলটাকে দিয়ে গ্লাসের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। চারিদিকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দুটো গ্লাসের মধ্যেই ভালোভাবে তেলটাকে মাখিয়ে নিয়েছি। এবারে গ্লাস দুটোর মধ্যে আমি ব্যাটারটাকে ঢেলে নেব, আর একটা হাতা দিয়ে আমি ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। তবে পুরোপুরি কিন্তু ভর্তি করা যাবে না, কারণ এগুলো যখন ফুলে উঠবে তখন একদম মুখে মুখে হয়ে যাবে। ব্যাটারটাকে আমি একটা গ্লাসে ঢেলে নিয়েছি, আর দেখুন এই মুখ থেকে এইখান অবধি প্রায় দু আঙুল মতন আমি ছেড়ে রেখে দিয়েছি, কারণ এই কেকটা যখন ফুলবে তখন নয়তো একদম ওপর দিকে উঠে যাবে, তখন আর কিন্তু ভালো লাগবে না দেখতে। আর একটা যে গ্লাস রয়েছে তার মধ্যেও ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা ঢেলে নেওয়ার পরে গ্লাস দুটোকে এইভাবে করে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, তাহলে ভেতরে যদি বাতাস থাকে সেটা বেরিয়ে যাবে। দুটো গ্লাসে দেওয়ার পরেও এতটা মতন ব্যাটার আমার থেকে গেছে, তার জন্য আমি আরো একটা গ্লাস নিয়েছি, আর ওই একইভাবে গ্লাসে আমি সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবারে বাকি ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে কেকগুলোকে বেক করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর আজকে যেহেতু আমি জলের ভাপে তৈরি করব তার জন্য কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দেব। কড়াইয়ে প্রথমে কিছুটা জল দিয়ে দেব, আর প্রথমেই কিন্তু বেশি জল দেওয়া যাবে না। এবারে আমি এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি, আর কাপড়টা দেখুন একটু মোটা করে ভাঁজ করে নিয়েছি। এই কাপড়টা আমি জলের মধ্যে এই কড়াইয়ের ওপরে বসিয়ে দিচ্ছি। এরকম ভাবে কাপড় দিয়ে দিলে কি হবে, গ্লাসগুলো বসানোর পর আর বেশি নড়বে না, এক জায়গায় সমান হয়ে বসে থাকবে। তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার আমি আরো কিছুটা জল দিয়ে দিচ্ছি। জলটা হালকা গরম হয়েছে, এই অবস্থায় আমি এক এক করে গ্লাসগুলোকে বসিয়ে দিচ্ছি। তিনটে গ্লাসই বসিয়ে দিয়েছি। এরপর আমি আরো কিছুটা জল দিয়ে দিচ্ছি। দেখুন গ্লাসের হাফটাও কিন্তু যায়নি জলটা। প্রথমে যদি বেশি জল দিয়ে দেওয়া হয় তাহলে দেখবেন গ্লাসগুলো বেশি নড়বে, তাই অল্প করে একটু জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে দিয়েছি। এবারে পনেরো মিনিটের জন্য মাঝারি আঁচে ভালো করে জাল করে নেব। আর পনেরো মিনিট পরে আপনাদের ঢাকনাটা খুলে দেখাবো যে কেকটা কেমন হয়েছে। মিনিট দশেক মতন আমি মাঝারি আঁচে জাল করে নিয়েছি। এবারে একটু কেকটা দেখে নেবো যে কেমন হয়েছে। কেকটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একদম এই ওপরগুলো ফেটে ফেটে গেছে আর একদম ফুলে উঠেছে। তো এই কেকটা কিন্তু যেহেতু অনেকটা লম্বা, তার জন্য আমি আরো কিছুক্ষণ একটু জাল করে নেবো যাতে ভেতর পর্যন্ত আরো একটু ভালোভাবে হয়ে যায়। আর এগুলো একটু নড়ে যাচ্ছিল গ্লাসগুলো, তার জন্য সাইড দিয়ে আমি একটা কাপড় দিয়ে দিয়েছি। আরো পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আরো মিনিট পাঁচ সাতেক মতন আমি ভালো করে জাল করে নিয়েছি। এবার আমি কেকটাকে তুলে নেব। এতক্ষণে নিশ্চয়ই এটা হয়ে গেছে, কারণ একটুখানি বেশি যদি জাল না করে নিই, ভেতরে ভেতরে যদি কাঁচা থেকে যায়, যখন কেকটাকে ডিমোল্ড করব তখন কিন্তু একদম ছেড়ে ছেড়ে কেটে কেটে বেরিয়ে আসবে আর কেকের শেপটাও ভালো থাকবে না। ঢাকনাটা খুলে নিচ্ছি, গ্যাস বন্ধ করে দিয়েছি। আর এখানে আমি একটা বড় সাইজের কাঠি নিয়েছি, এটা দিয়ে গ্লাসের ভেতরে দিয়ে দেখে নেব যে ঠিকঠাক কেকটা হয়েছে কিনা ভেতর পর্যন্ত। দেখুন কাঠিটা কিন্তু পরিষ্কার, তার মানে কেকটা এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে গ্লাসগুলোকে আমি নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। কেকগুলোকে আমি ভালো করে মিনিট দশেকের মতন ঠান্ডা করে নিয়েছি। এবার আমি কেকগুলোকে বের করে দেখাবো যে কেকগুলো ঠিক কেমন হয়েছে। বড় দুটো গ্লাস তো দেখতেই পাচ্ছেন কেমন সুন্দর হয়েছে কেকটা। আর তার সাথে সাথে অল্প যে ব্যাটার ছিল সেটুকু আমি অন্য একটা গ্লাসে যেটা দিয়েছিলাম, দেখুন সেটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। একটা চাকু নিয়ে প্রথমে একটু সাইডটা ছাড়িয়ে দিচ্ছি। হাত দিয়ে ছাড়ালে দেখলেই বুঝতে পারবেন খুব সুন্দরভাবে কিন্তু সাইডগুলো ছেড়ে গেছে। তারপরেও একটা চাকু দিয়ে ছাড়িয়ে দিচ্ছি যাতে করে কোনোভাবে আটকে না থাকে। চাকু দিয়ে ভালো করে আমি সাইডগুলো একটুখানি কেটে ছাড়িয়ে নিয়েছি। এবারে এইভাবে উপর করে এইভাবে একটু ঘা দিতে হবে, তাহলে দেখবেন খুব সহজে কেকটা বেরিয়ে যাবে। কেকটা দেখুন বন্ধুরা কত সহজে বেরিয়ে আসলো আর কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম পুরো গ্লাসটা ভর্তি হয়ে কেকটা হয়েছে দেখুন। এই গ্লাসটা তো আমি চাকু দিয়ে একটুখানি সাইডগুলো কেটে নিয়েছি, ওই একই রকম ভাবে একটুখানি চাপ দিলেই কিন্তু দেখবেন কেকগুলো বেরিয়ে আসবে। এই দেখুন এই কেকটাও কিন্তু আগেরটার মতনই একদমই খুব সুন্দর হয়েছে। দু দুটো কেক তৈরি হয়ে গেছে দেখুন, একদম সাদা ধপধপে, দেখেই বুঝতে পারবেন যে কতটা জালিদার হয়েছে আর কত সুন্দর হয়েছে। এবার আমি একটা ছুরি দিয়ে কেকটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। কাটার সময় এতটা নরম লাগছে, কেকের ভেতরটা শুধু দেখুন কতটা সুন্দর হয়েছে।
কেকের পিসটা দেখুন, দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটা বাড়িতে তৈরি, তাও আবার জলের ভাপে। মাত্র দু একটা উপকরণ দিয়ে এত সুন্দর কেক তৈরি করা যায়, একবার বাড়িতে না করলে আপনারা বুঝতেই পারবেন না কতটা নরম হয়েছে। দেখুন, এই দেখুন, অন্য একটা যে গ্লাসে আমি কেক তৈরি করেছি সেটাকেও কেটে নিচ্ছি। প্রথমে সাইডটা একটুখানি কেটে বাদ দিয়ে দিচ্ছি যাতে করে কেকের শেপটা একটুখানি ভালো হয়। তবে এটা তো বাদ দিয়ে ফেলে দেবো না। এই কেকটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম পুরো নরম তুলতুলে। দুটো গ্লাসেরই কেক আমি পিস পিস করে কেটে নিয়েছি, আর দেখুন কেকগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। এই দেখুন ভেতর পর্যন্ত খুব সুন্দর কিন্তু স্পঞ্জি হয়েছে আর তেমনই সুন্দর নরম হয়েছে। এত কম সময়ের মধ্যে এরকম একটা কেক তৈরি হয়ে যায় আপনারা ভাবতেই পারবেন না। তো বন্ধুরা দেখলেন তো কত কম সময়ের মধ্যে আর কত কম উপকরণ দিয়ে এরকম একটা নরম তুলতুলে আর স্পঞ্জি কেক তৈরি হয়ে গেল। বাচ্চাদের টিফিনে চটজলদি কিন্তু বানিয়ে দিতে পারেন, একদম পেট ভরা একটা খাবার তৈরি হয়ে যাবে। আর তার সাথে সাথে চায়ের সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।